শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই হত বড় একজন বেলায়তর ইমাম, মুর্শিদ, ফিরে কামেল। আ মুসলমান আল্লাহর দরবারত বই বই খাঁদের ফন্দনামা উগ্র কিতাব লিখি ফারসি শেয়ারত মধ্যে ফদ্যুত এটা একখান লম্বা মুনাজাত আছে। লম্বা মুনাজাত ইয়ান বহুতক্ষণ পর্যন্ত ফারসির মধ্যে মুনাজাত করের। পাদশাহ জরমে মারা দরগুজর মা গুনাহগারে মে তু আমরজগার তু নেকু কারি ইউ মা বদ কর দায়েম জুরমে বে আন্দাজা বে খুদ কর দায়েম। এইভাবে ফদ্যু মুনাজাত গইতে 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 হযরতে শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি আখিরি মুনাজাত কি গজ্য হইতারনি আন্দরাদম কিজবদঞ্জা নম্বরি আজ জাহাঁ বা নূর ঈমান নম্বরি। আল্লাহ রে আই ফরিদুদ্দিনের শরীর যেতে জান্নাত আলোক করিবা, দয়া করি মায়া করি ইমানের সাথে আর জান্নাত লই যাইবা। আন্দরাদম কিজবদঞ্জা নম্বরি আজ জাহা বা নূর ঈমান নম্বরি। ও মুসলমান, গ্যারান্টি ইমানের যদি হযরতে শেখ ফরিদুদ্দিন আত্তারতে থাকতো আল্লাহর দরবারের মধ্যে বই বই এত খান্দনের কি দরকার আছিল মাতো না। একতল্লে জানি রাইবেন যার শেষ বালা সব বালা। আল্লাহর রসুল ফরমার আল আমর বিল খাওয়াতিম, যার শেষ বালা সব বালা। অবাইল নজানন না হযরতে সৈয়দ সোহাদা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ গুজিয়ে দিবেন নামই দেওয়া হাসি, নামরে সম্মানের সাথে লোয়া ভরিব, ইজ্জতের সাথে লোয়া ভরিব। যদিও বা সৈয়দ সোহাদা হযরতে হামজারে ওহুদের ময়দানত তীর মারিয়ে শহীদ করে ফেলাই, ও মুসলমান শহীদ গরণ্যে এবার শেখায়ত গরিবের কোনো ব্যবস্থা নাই, এবার শেখায়ত গরিবের কোনো রাস্তা নাই, এবার বিরুদ্ধে কথা হইবার কোনো সুযোগ নাই। যেহেতু এবার ভর ইমান আননি আল্লাহর রসুলের সাহাবা বনি গিয়ে এক সাহাবার মর্তবা লইয়ে কি আলোচনা করিবে নবাজি। সারা দুনিয়ার মধ্যে যত ইমানদার আছে, সারা দুনিয়ার মধ্যে যত মুসলমান আছে, সারা দুনিয়ার মধ্যে যত আল্লাহর ওলি আছে, সারা দুনিয়ার মধ্যে যত হিসাব আছে, সারা দুনিয়ার মধ্যে যত মুহাদ্দিস আছে, সারা দুনিয়ার মধ্যে যত মুফতি আছে, সারা দুনিয়ার মধ্যে যত ইবাদত গরণ্য আছে, বেগুনের যদি এক ফল্লাদ দেয় হযরতে সৈয়দ সোহাদা হামজারে শহীদ গজ্জে আল্লাহর বান্দা, এবারে যদি এক ফল্লাদ দে কোটি গুণে বাড়ি যাইব।
কেয়া ইমান আইনি ইবে সাহাবা বনি গিয়ে সাহাবা পর্যন্ত গাল্লার ইবের কোনো ব্যবস্থা নাই, কথা হুঁশিয়ার। ও মুসলমান, সাহাবার বিরুদ্ধে হইবের কোনো রাস্তা নাই। হ্যাঁ, ঘটনা হইতে পারিবেন, আলোচনা করিতে পারিবেন, কথা তুলিতে পারিবেন। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুতে আল্লাহর হাবিবুর সাহাবা বলে প্রশ্ন করের, ও ওয়াহশী, অনে না আল্লাহর রসুলের খলজের টুরা চাচারে শহীদ গজ্জন দে? হেতাই হয় দে, হয় আয় শহীদ গজি দি। হয়তো ঘটনা কেন আছিল কেন আর হন না। হযরতে ওয়াহশিয়া ফরমার, ময়দানের মধ্যে তো আল্লাহর রসুল চাচা হামজার সামনে কোনো বেডির ফুল যাই পারের সামনে না কোনো বেডির ফুত আইন না পারে। জিবে আই এবারে দাম হোমে দুটুরো জিবে আই এবারে শেষ করে দেয়ার। ওয়াহাসিয়া ফরমার, ফাত্তরের ফিসে লুয়াই আসিলাম, আতন মধ্যে তিরিগলইয়ের লুয়াই আসিলাম, খন সোরা মাধ্যম বাদ এবারে কোনো রাস্তা নাই, সোরা মাধ্যমের বাদে কোনো ব্যবস্থা নাই। এ শেষ পর্যন্ত দে দাঁড়েন দিয়ে আসি, আই তিরগ মারি দি, নাবিন মধ্যে ভরি ফিসদি বাইরে গিয়ে সাথে সাথে শহীদ গিয়ে। ও মুসলমান, তিজিবে মারি হজরতে ওয়াহাসি সৈয়দুর সোহাদারে শহীদ গজ্জিল, তিরিবে বলে রায় দিয়ে। আষ্ট হিজরির পরে তাই মুসলমান বেল্লাই আল্লাহর রসুল দরবারত গিয়ে, আল্লাহর রসুল বাইতুল্লত গিয়ে, মুসলমান হল আল্লাহর হাবিব তায়েফত গিয়ে দেখা করতে গিয়ে, অন্য কে মুসলমান হইয়ে তান সাথে হলে দাওয়াতদের চলো না, তুইও মুসলমান হয়ে যাও না। এত মুসলমান হইবের প্রস্তুতি লই ফেলাই আল্লাহর হাবিবুর হাসে যাইয়ে বসি, আ মুসলমান কলমা ভরি মুসলমান হয়ে গিয়ে আল্লাহর হাবিবে ফুসর ঘরে দে, তুই না আসারে শহীদ গজ্জু দে, তুই না না। ওয়াহাসিয়া হয় ইয়া রাসূলুল্লাহ, আর ব্যাপারে অনর কাছে খবর জিন হচ্ছে একশো পার্সেন্ট ঠিক আছে, আই মসজিদ নসাসারে। আল্লাহর হাবিবে বরদাস্ত করিন নভারের, কিন্তু সাহাব হয়ে গিয়ে মতন না সাহাব হয়ে গিয়ে মুসলমান হয়ে গিয়ে আল্লাহর রসুলের হাদিস বয়ান গইজি, কলমা ফরিবের আগে যত কিছু আছে এক কলমায় বেগিন শেষ করে দিয়ে ধ্বংস হয়ে গিয়ে এখন ইমানদার হয়ে গিয়ে মুসলমান হয়ে গিয়ে। সুবহানাল্লাহ। হাদিসে পাকত ঘটনা আছে, এমন সাহাব আছে আ মুসলমান জেহাদের ময়দানত গিয়ে কাফের ফক্কতুন হঠাৎ করে তার মনের অবস্থা পরিবর্তন হয়ে গিয়ে আল্লাহর রসুলের হাতত কলমা ফরি যুদ্ধ শুরু করে দিয়ে মুসলমানের পক্ষে শহীদ গিয়ে একত্র নমাজ ন ভরে, উগ্র রোজা ন রাখে, জকাত ন দে, হজ ন করে, কোরবানিও ন করে, একখান আমল তাই গরম ন ভরে ন করে, কিন্তু মরিয়ার বিল ফাতাই যে ব্যস্ত গল গিয়ে।
আল্লাহর হাবিবে ফরমাত দে, তুই না চাচারে শহীদ গজ্জ দে। ওয়াহাশিয়ে হয় দুজুর অনার কাছে জিন হই চার ব্যবহারে বেগিন সত্য। আল্লাহর হাবিবে ফরমাত দে, বরদাস্ত নোয়ার চাচার কথা সহ্য করি নভারের, চাচারে বেশা বেশি নির্যাতন করি শহীদ গজ্জি। আ মুসলমান ইয়ার পরে যেগিন খাড়ি খাড়ি লইতারে, খান খাড়ি লই, নাক খাড়ি লই, আঙ্গুল খাড়ি লই, এগিন দি লইয়ে রে কাফের হলে সুতো বানাইয়ে রে গলার মধ্যে লটকাইয়ে রে আর বানাই। আ মুসলমান সিনে ফারি খলজে বাইর গজ্জি, খলজে ইয়ানরে ময়দানত খরাই খরাই রে সিটি যেগুনোর কথা হরুন বেগুন ভরে ইমান আনি ফেলাই। সুবহানাল্লাহ। ও মুসলমান, খালেদ বিন ওয়ালিদ ইমান আননি, আবু সুফিয়ান ইমান আননি, আবু সুফিয়ানের বিবি হিন্দা ইমান আননি, কিন্তু এগিনুরে খরাই দিবেন নাম দি হিন্দা, আবু সুফিয়ানের বিবি। আচ্ছা যা কথা হইকে যার গই কথা বুঝাইতাম চাইলাম দে বাইয়ল, কলমা ফরনের ভরে মুসলমান অনর ভরে আল্লাহ পাক পরওয়ার দেগারে আলম সম্পূর্ণ গুণ বলে বেগিনুরে মাফ করি দে। এরপরে আল্লাহর হাবিবে ওয়াহাশিরে হদ দে, এখন হইতে লইয়ে রে আর সামনে আর নোয়াই ভারিবেনি, আজি হইতে লই আর সামনে মাথন আর নোয়াই ভারিবেনি। মানি লইয়ে গেই গই আল্লাহর হাবিবুর চেহারা শেষবারের মতো চাই রে। আ মুসলমান, আল্লাহর হাবিবুর সামনে মদিনাত মক্কাত কোন জায়গা হুজুরের সামনে আর কোনদিন ন যায়, মনত ব্যথা রয়ে গেই। হুজুরের তো কষ্ট দিই একশো পার্সেন্ট চাচারে শহীদ গজি, তীর জিবে দিয়ে রে আল্লাহর রসুলুর চাচারে মাইজি, তীরিবে বলে হেফাজত করি রায় দিয়ে আল্লাহ পাক কখনো খামল লাগাইলে খামল লাগাইব। ও মুসলমান, আল্লাহর হাবিবুর দুনিয়াতুন বিদায় ননর ভরে আবু বকর সিদ্দিকর খেলাফতর জবানাত একজন সিটিং বড় চারশো বিশ ফুট টোয়েন্টি নবুয়তর দাবি করছি, যার নাম আছিল দি মুসাইলামাতুল কাজ্জাব। ইতার বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিকে যুদ্ধ ডিক্লার করছি। হযরতে ওয়াহাশিয়ে ফরমাত দে, এবারত মধ্যে কিছু বদলা লোভের সুযোগ আছে। ওয়াহাশি খানত তৈরি রয়ে গিয়ে যে তীর দিয়ে রাই আল্লাহর রসুলের চাচারে শহীদ করছি, এই তীর ইবে দিয়ে রে মুসাইলামাতুল কাজ্জাব সিটিং নবুয়তর দাবি করে মারি ফেলাইও। শেষ পর্যন্ত তিরিবেদি এই মুসাইলামাতুল কাদ্দাবরে বলে কতল করছি। সুবহানাল্লাহ। চারশো বিশ ফোর টোয়েন্টি নবীর ভরদি যত নবুয়তর দাবি করিব বেগুন চারশো বিশ, এবার যত বড় চেহারায় সুরত আল্লাহর ওলির দাবি করিব ওই লগ গই।
মাথা নবা হুজুরের নবীর উত্তর ভরদি যে কোনো কে নবুয়তর দাবি করিব, ইতে সিটিং চারশো বিশ ফোর টোয়েন্টি, ইতে ওয়াজিবুল কতল, ইতারা কতল করি ফেলন কি রে বাবা? ওয়াজিব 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 ওয়াজিব। হতা খেয়াল রাখুন বাজি। এই বহুত বাই হল আর আর হয়তো অসুবিধা কি, তারা নবুয়তি তারা দাবি করার আর আগে না আর করি আর নবা। আল্লাহর রসুল ঘোষণা দি, আনা খাতামুন নবিয়্যিন লা নবিয়্যা বাদি, রসুলের হাদিস। আল্লাহ পাক ফরমাদ্দে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। তুই কোরআন না মানিবে না বা হাদিস না মানিবে না, কিচ্ছু না মানি মুসুন্ড হইলে মুসলমান হই বউ দেখতে বউ রইদ তুই মাতাও না। ও মুসলমান আল্লাহর হাবিবের ঘরে যখন কে নবুয়তের দাবি করিব, এটা সিটিং চারশো বিশ ফোর টোয়েন্টি, এটা ওয়াজিবুল কতল, ইতারা কি করি দন ভরিব, কতল করি দন ভরিব। মুসলমান হল দায়িত্ব, যেহেতু আর আর পেগম্বর পেগাম্বর আবার শেষ পেগাম্বর, কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে কোনো পেগাম্বর নোয়াইব। হয়তো বা ঈসা ইসলাম আইব বলে নিলাম দে, তখন যেন শূন্য নারা ফরাই দিন নাই, আজি ঈসা ইসলাম আসমানত্তর নামিব দেমস্কর জামে মসজিদুর শেরকি জান সাদা মিনারা দিয়ে রে মেশকাত শরীফ তাই দিয়ে ফরাই আল্লাহ রসুল ফরমাদ্দে নামিব। আজও একটা কিছু প্রশ্ন আসছি, প্রশ্ন হইতে হইতে এবার উত্তর হইল দি হয়তো বা সাদা মিনারা তো নেই, কেয়ামতের আগে আগে মিনারার মধ্যে সাদা রং লাগাইব দের অসুবিধা কি, বাইতুল মুকাদ্দাস নামিব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসরের নামাজের আজান হয়ে যাব গই, এন সময় আইব মিনারা রোদ, মিনারাতুন ডাং মারিব সুল্লাম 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 মানে সিঁড়ি, দুয়া ফেরেস্তার হাঁদর উদ্বত দিয়ে রাইব, হলুদ রঙের খাফর ফরিয়ে রাইব, দুয়া ফেরেস্তার হাঁদর উদ্বত দিয়ে রাইব, মিনারার মধ্যে আয়ের নামিব। মসজিদের ভিতরে হযরত মেহেদি আলাইহিস সালাম আছে, মুসলমান আছে, হযরত ঈসা আলাইহিস সালাম নামিয়ে মসজিদ গল্লে আসরের নামাজ পড়িব, নামাজ পড়ানোর পরে ফুসর করিব দাজ্জাল্লে হড়ে, ইয়া দাজ্জাল্লে হড়ে হয়তো হুজুর এন্দি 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 এল্লে এল্লে আছে। ইয়ার পরে দাজ্জাল্লের কতল করিবার তলোয়ার লই বাইরিব। হযরত ঈসা আলাইহিস সালাম লুদ্দুন মকামে লুদ মুলকে শামর একখান জায়গা, এটা যাইয়ে তারে কি করিব, জবে করিব, কতল করে দিব, জবে করিব। এরপরে এই নইল হতিন দজ্জালের ফরদির ঘটনা বিস্তারিত। ইটা তো মানুষ হলর তস নস করি ফেলাই, সদর বদর করি ফেলাই। আচ্ছা যাক, হযরত ঈসা আলাইহিস সালাম আইব একশো পার্সেন্ট কনফার্ম রিকনফার্ম, ইয়াত নো ফার্ম বাজি কোনো সন্দেহ নেই। কিন্তু ঈসা আলাইহিস সালাম পেগাম্বর হিসেবে আইব দেন, আর আর পেগাম্বরের উম্মত হিসেবে আইব দে। কি হিসেবে আইব দে? হাদিস শরীফের মধ্যে আছে, ঘরের মধ্যে আল্লাহর হাবিবুর রজে পাক ও দুগ্ধ খবর জায়গা খালি রই, খবর জায়গা খালি আছে, ইবেন মধ্যে দফন হইব, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর দফন করিব। হয়তো যুক্তিও তো চাই, যেহেতু হযরত ঈসা আলাইহিস সালামর রুহানি বাফল দি নবী আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের তো বাপ আছে না? নাই। ঈসা আলাইহিস সালামর মারে গর্বিত করি বেললাই উগো ফুদি বেললাই সে জিব্রাইল, জিব্রাইল আসিল দে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর সুরুল্লাহ। তাইলে এখন নবী আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের বাপ পাতাই যে হই দে অসুবিধা নেই। তো বাপর খামত জিন দুনিয়াত ফেস ফুস ইন ব্যাগিন ফোয়ায় আয়ের আবার কি করিব? লাইন করিব। লাইন করা শেষ হইলে বাপ যেটা ঘুম গিয়ে ডাকা যেতে শুয়ে যাইব। বাপর বাপর ডাকতি ফোয়ার জায়গা আছে, ইন হাদিস শরীফুর গঠন হবা এটা জায়গা আছে, কবর শরীফের মধ্যে জায়গা রই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপর ডাকতি আরাম করিব শুইব। আইয়ুন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক ফরমার ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে সমস্ত বান্দা বান্দি হল হই আর আর রব আল্লাহ। তোর বোতল দি লারিব সারিব কেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আর কেন খেয়াল করি শুনি, যে সমস্ত বান্দা বান্দি হলে একথা হই আর আর রব আল্লাহ, সুম্মাস্তাকামু, আবার এই হতারুন মধ্যে অটল রই। কথা খেয়াল করি, আল্লাহরে রব হই, শুধু আল্লাহরে রব হই মানে ইয়ানোর মূল কথা হইল দি ইমানেননি, কলমা হইজি মুসলমানই। সুম্মাস্তাকামু, সেই ইমানের রুত অটল রই। মাথা নবা ইমানের রুত কি রই? খসুফাতার ফানের মতো টলমল ন করে।
নমাজের মধ্যেও ভাগিয়ে, রোজার মধ্যেও ভাগিয়ে, hojor মধ্যেও ভাগিয়ে, জকাতের মধ্যেও ভাগিয়ে, ও মুসলমানের দিনের খামলের মধ্যে ভাগিয়ে। যদি ইমামুল মুসলিমিনের ফক্কতুন জেহাদর ঘোষণা হই দয়, জেহাদর ময়দানের মধ্যেও ভাজন ভরিব মাথ না। যদি ইমামের ফক্কতুন যদি ঘোষণা হই দয়, বড় অলর ফক্কতুন যদি ঘোষণা হই দয়, তাহলে মুসলমান জেহাদর ময়দানত প্রয়োজনে ভাজন ভরিব মাথ না। আইটে মস্তে জেহাদ নাই, আই মন মতো জেহাদ করি ন ভাইজম, হাত হইলে তলোয়ার লইরে বাইরে ন ভাইজম। ইমাম অলর ফক্কতুন সিদ্ধান্ত ভরিব, বড় অলর ফক্কতুন ফাইসালন ভরিব। আল্লাহ পাকে ফরমার ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা হইয়ার আর রব আল্লাহ, সুম্মাস্তাকামু, কলমারু তটল রই, ইমানরু তটল রই, খসুফাতার ফানির মতো টলমল নগরে মাথন নবাজে আর আর রব আল্লাহ। তইলে সৈয়দের মালিক হন, নজরের মালিক হন, এবাদতর মালিক হন, সব কিছু বেগিনুর মালিক একমাত্র আল্লাহ। মাতন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শজর মে হজর মে তেরে রঙ্গ বো হ্যায়, জিধর দেখতা।